এই আফসোস মানে তুই ক্লাস ফাইভে হচ্ছ কে? সবুজা কে? কার লগে? মনে মনে স্বপ্ন আঁকছে, কেউ দেখে নাই, হৃদয়ে যদি শারমিনকে পেতাম রে। আচ্ছা, একসাথে সিক্স সেভেন হইল, ক্লাস টেনের পর শারমিন বিয়ে হয়ে গেল, সবুজও একসাথে পরীক্ষা দিল, কিন্তু কপালে লেখা ছিল না, তাকে পাওয়া হলো না। এই যে বিষের ব্যথা, তোর দর কষ্ট লাগতেছে। বা পিঙ্কি বা নাহিদা, যেটা এটা জাস্ট একটা নাম আর কি আমি বলে দেওয়া। এই যে তোর একটা আফসোস, তুই গেছ ঢাকা ইউনিভার্সিটিতে মনের মানুষ পাইলি না। আমার বাকিপুরে নাজিমে ইটালি গেছে, আরে আল্লাহ, যদি আমি ইটালি যেতে পারতাম তাহলে নাজিমের মতো মাইজ দিতে বাড়ি করতে পারতাম। একটা আফসোস। এই গ্রামে কেউ এমপি হয়েছে, কেউ মন্ত্রী হয়েছে, ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পাইছে, যদি আমি হইতে পারতাম। বা কাজী ইব্রাহিম সাহেব বিশ্ববিখ্যাত স্কলার হইল, আল্লাহ আমি যদি হইতে পারতাম। আল্লাহ বিজ্ঞানী হইল, এক পয়সার লোহা দিয়া সে আইফোন বানায়, সাড়ে তিন লাখ টাকা মানুষ থেকে হাতায় নিচ্ছে, আল্লাহ আমি যদি এমন হইতাম। কেন একটা ক্যামেরা পাঁচ লাখ ছয় লাখ টাকা, আমি যদি সেটা বানাইতে পারতাম, আমি যদি বিমান আবিষ্কার করতে পারতাম, এই ডগিতে যদি আমার দশ কানি জায়গা হইতো, বা অমকের নজরুলের বউকে এত সুন্দর, বাবির দিকে চাইলে কলজা ঠান্ডা হয়ে যাবে, আহা কিটা বিয়ে করছি, ও আফসোস আইয়ে না। মহাগ্রন্থ আল কোরআন এরকম এই নয়টা সেক্টরের আফসোস নিয়ে নয়টা আয়াত আল্লাহ নাজিল করছে। আরো জোরে, এই নয়টা কথা শুনি ও আজাজ্জা শেষ। শুনবি নি? রেডি? কারা কারা শুনতি ন আতুডা? তারপরে সবাই ফাঁস করছে কিন্তু ঠিক আছে, মুহূর্তে নামাল আছে।
জি না, ঠিক আছে।
বোঝা গেল এই যে সে বুঝতে পারছে ভুল হইতেছে, মানে আতারে ব্রেক করছে, সিটিং উড়ে গেছে গা, এন তো সিগন্যাল দিছে জগামত উড়েছে, তো হাত হাতে উকেট ঠেলা হাতে উড়ে গেছে। যা সকলে গোল্ডেন এ প্লাস, আমিন। তো এক নম্বর হচ্ছে রাজত্ব নিয়ে মানুষ আফসোস করবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। ইন্না আনযারনাকুম আযাবান করিবান ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওই ইয়া লাইতানি, আমি সেদিনের ভয় দেখাচ্ছি তোমাদেরকে।
জি
আল্লাহ বলছেন যে দিনের আযাব অত্যাসন্ন আসতেছে, এই আযাব দেখি কাফেররা কইব আমার জীবনের জন্য যদি আমি আগে কিছু প্রেরণ করতাম।
আহ, কিনলেই প্রেরণ করলাম না নেকামল। বাকিপুর কেন আল্লাহর অলির মাহফিলে আসলাম না, কেন দান সাদাকা করলাম না, কেন ভালো কাজ করলাম না? আহ, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা wow to me if I were dust. আহ, আমি যদি মাটি হয়ে যেতাম। সেদিন জো বাইডেন তামাম পৃথিবীর সেরা মানুষ, সে এখন সে আফসোস করবে, আল্লাহ রাজা কিনলে বানাইলা তুমি, মোবারক ভাইয়ের মতো, আফসারি ভাইয়ের মতো, আমার কলজার মানুষগুলোর মতো তুমি যদি আমারে মোমেন করতে, আমি যদি এই ভালো কাজগুলো করতে পারতাম এদের মতো, এই সময়টা তারা যেভাবে কোরআনের জন্য দিছে, তা আমি এ রাজা মাজা ওই কি লাভ হইল? আজ আমি জাহান্নামের দিকে চলে যাচ্ছি, আফসোস আমার জীবনের জন্য। হাসরবাসীরা কোটি কোটি মানুষ আফসোস করবে। আল্লাহ কয়, নবীও ওয়া খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আমি মানুষকে নোতফা দিয়ে বানাইলাম। আমি হযরত আল্লামা জো বাইডেনকে একটা শুক্রাণু দিয়ে বানাইছি, তার আব্বা সহবাস করছে আর তার মার লগে চল্লিশ কোটি স্পাম দিছি, একটা টিকাই তার মায়ের রেহেমে দিছি, দিয়ে আমি এই জো বাইডেনের বানাইছি। হেতে মাস্টার ডিগ্রি পাস করি তিরিশ বার গেছে আত্মহত্যা করবার লাই, কোনো চাকরি হয় না, কিছুই করতে পারে না। আমার রহমতের ফেরেশতারা তারে বাঁচাইছে, যেখানে আত্মহত্যা করলে সে মারা যেত। আমি আল্লাহ তারে এমন এস্টাবলিশ করছি, তামাম পৃথিবীর রাজত্ব তারে বুঝাই দিছি। আর হেতে ফাইজা হুয়া খাসিমুম মুবিন, সে আমার লগে সুস্পষ্ট মার্কেটিং করে, আয় আল্লাহ কি আসেনি, কি এর আল্লাহ, কি এর ইসলাম, কোন হাগলে ওয়াজনে এত সুন্দর বতুই, এগুলো তো হাগলের মাথা খারাপ, হাগলের তো মাথায় নাই, আবার বলে মাথা খারাপ। আঙ্গরে কি কয় হাগলের সোনা রাগ কলজার মধ্যে তারপর ঠিক কইব ইয়া লাইতানি কুনতু তুরাবা। আহ, কেন আজকে কেন আমরা মাটি হয়ে যাচ্ছি না কেন আল্লাহ কি জন্য জান্নাতটা দেখাইলা তুমি, দেখাও কেন? মাটি করো। আমরা চাই ভাই রে চলে তাইলে, হ্যাঁ আগের না বেকুব কইছিলি ও সুখ লাগেনি। আমাদের স্টাইল কি হবে? আমরা জান্নাতের সোফা সেটে হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন মুত্তাকিউন, তারা তাদের ওয়াইফদের সাথে গায়ে হেলান দিয়ে সোফা সেটে ওয়াইফের গায়ে হেলান দিব, ওয়াইফের বালিশ বানাইব, কবে জানতে তুই কত থাক, তারা দৃশ্য চাইতে থাকবে, ভাই রে তুই তুই না ফুতিন না, তোর কথা নেই না, আমার মানুষ যুদ্ধ লাগছিল, তুই জো বাইডেন কেন?
মহাগ্রন্থ আল কোরআনে বলছে সিনারিটা কাসান দিহাকা, দুইটা ওয়ার্ড। জান্নাতের হুরেরা, পানির বোতল আছে, জান্নাতের হুরেরা পরিপূর্ণ শরাবান তহুরা স্বচ্ছ পান পাত্রে ধরি, শাড়িটারে এমনি দি, গুন্ডাটা দি, চোখটা লাড়া খাবা, চোখের ভুঁড়িটা এমনি দিয়া এইভাবে শাড়িটা ধরি, বস মোবারক ভাই ধরুন খান। ধরুনের প্লুরাল নাম্বার ধরুন খান। কাসান দিহাকা, দুইটা ওয়ার্ড। পৃথিবীর এমন কোনো ভাষা নেই দিয়ে দুইটা ওয়ার্ডের এত অ্যাপ্রোপ্রিয়েট ভাবে ট্রান্সলেশন করার। স্বচ্ছ পান পাত্রের ভিতরে সরাবান তোহরা মদ দেওয়া হবে, কিন্তু আসলে স্টাইল হইল কি, হুরেরা এভাবে দড়ি পরিবেশন করাবো, বস আসসালামু আলাইকুম খান। কি দিখাইবেন? লাহমি তৈরিন মিম্মা ইয়াশতাহুন। আপনি পাখির বুনা করা গোশতের সাথে সরাবান তোহরা চমক চমক মারবেন। ফ্রাই আছে না, ফ্রাই, চিকেন ফ্রাই, ও হোটেল মোহাম্মদিয়া চিকেন ফ্রাই। আসলি মদঘর যারা জিজ্ঞেস করিস না, যাস যাস তো, হ্যাঁ গোস্ত বুনা করা একটু ফ্রাই করা গোস্তটা কামড় দিলে ভালো লাগে, একটু ফ্রাই করা গোস্ত কামড় দেয়, খায় আর মদ মারে। তখন আমরা এভাবে ডালান দিয়া, ও ভাই রে জো ভাই না আঙুলে বেকুব পেছিল না, চালা চালা রে বা চালা। আল্লাহু আকবার। মহাগ্রন্থ আল কোরআন কি দৃশ্য দেখাচ্ছে। ফি সুগুলিন ফাকিহুন, সুগুলুন এখানে সহবাস অর্থে আসছে, তারা সেখানে আবার আরেক অর্থ হচ্ছে আড্ডা, তারা আড্ডা দিবে লেকের ফাড়ে, জান্নাতের লেকের ফাড়ে। তখন তারা এই সমস্ত জিনিস দেখে আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহ আল্লাহ তুমি মাটি করো আমাদেরকে, ধুলিকণা করো, wow to me if I were dust. মুসলমানদের এই আফসোস থাকবে না, তারা সফল। তাইলে তুই শহরের মানুষ হই, ব্রিকফিল্ডের শ্রমিক হই, তুই ঠকজত না জিতছত? হজরতুল আল্লাহ জো বাইডেন হাদাহুল্লাহ আও গাদেবাহুল্লাহ তাআলা, হেতে এই দুনিয়ার রাজা হই ঠকছে না জিতছে? আরো জোরে। আফসোস আমাদের নেই। কথা আর বাড়ালাম না, যেহেতু সেখানে সময় লস করছি, আলোচনা আগাইতে হবে। দুই নম্বর আফসোস, হায় যদি পরকালের জন্য কিছু প্রেরণ করতাম, দুনিয়ামুখিতার জন্য আফসোস করব। আল্লাহ বলতেছে কিভাবে দেখ, লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, আমার জীবনের জন্য যদি আমি আগে কিছু প্রেরণ করতাম। এই একটা মোবাইলে এলমে গায়েবের মতো ওহির এলেম এখানে আসে, তার ছাড়া ঘটনা ঘটা আল্লাহ। কত চেষ্টা করি, গবেষণা করি, এগুলা করলো, কিন্তু একটা মিনিট কোরআনে কারিম গবেষণা করব সময় নাই। দুনিয়া বিজি, মাঝ দিয়ে শখ মার্কেটে দোয়ান আছে, মাঝ দিয়ে সুপার মার্কেটে দোয়ান, আটটাতে যায় দশটা আইয়ে হিসাব নিবেশ মিলেতে মিলেতে আরো লাগে এত দুই ঘন্টা। বাবিয়ে শাহির আসল দিয়ে তোরে বাড়িতে কুকির হুইটা ন কারা তুই আছ তোর রঙে, কাইলা তিন লাখ টাকা কিস্তি ইসলামী ব্যাংক, আয় আগলে গেছি, এ সমস্ত তুই হইতো ন। তুই প্রতিদিনে আটটাতে যাও, দুইটাতে হতো, তা আমি তো শেষ। যৌবন থাকিতে বন্ধু আইল না। হেতে কি ব্যবসা করে না ব্যবসা হেতেরে করে? কথা কসা, ব্যবসা হেতেরে করে। বিজ্ঞানীরা লেখে এই যে মাথা, যদি এই টেকনোলজিটা কেবলগুলা মানুষে বসাইতো, যন্ত্র দিশেদ করতো, আটচল্লিশটা পৃথিবী লাগতো। লক্ষ লক্ষ কম্পিউটারের ক্ষমতা একটা মাথাতে, মাত্র মগজটা দুই পার্সেন্ট কাজ করে, আর আটানব্বই পার্সেন্ট আল্লাহ খালি রেখেছে। আর কোম্পানি I salon সিটে বইতাম না, বইব কে? এ দুই পার্সেন্ট আমি রাখি দিছি, আটানব্বই পার্সেন্ট রাখি দিছি বন্ধা। মেমোরি তুই কতি তুই বিমান বানাইছ, তুই রেল ইঞ্জিন বানাইছ, তুই ক্যামেরা বানাইছ, তুই ব্যাগ কিছু করছ, এ তুই চাঁদের দেশও গেছ রকেট লই, তুই অস্ত্র বানাইছ, পরমাণু বিদ্যা পরমাণু বোমা এন তো টিপ দিছ, তুরা পৃথিবী শেষ, জয় বাংলা। আমি আটানব্বই পার্সেন্ট খালি রেখছি, অল্প কত সফটওয়্যার প্রসেসর আয় আল্লাহরে কত তুই স্থান দিছ, তুই আয় সাইয়ের কেউ ছিল না আমার আল্লাহরে। এক হাজার কোটি মানুষের ভিতরে গ্রহে মাত্র একশো কোটি মুসলমান, আর নয়শো কোটি মানুষ আল্লাহরে পাত্তাও দেয় না। আয় তো তো করে মাস্তি করি ফেললে কই না, এগুলো তো আমি বিশ্বগুড়ি দেখি, খেয়াল করি, বিশ্বাস করতেন না, ওমরা করছেন নি? আমি সৌদি আরবের ছোট্ট ছোট্ট হলাইন দেখছেন নি, মানুষের কি ডক
সুবহানাল্লাহ।
বোঝা যায় না, হুর হুরের বর্ণনা হেতাকর দিকে চাই করলে করণ যায়। মালয়েশিয়া এই এই আপনার সিঙ্গাপুর সমুদ্র সৈকত কদুর ঘুরলাম, এক এক মানুষ ছয় সাত ফুট লম্বা, এত সুন্দর, সরে ফুরা শরীরে হাত পা খেয়াল করলাম কোনো একটা বিচির দাগও নাই, নূর চমকে, চোখগুলো মনে হয় না আল্লাহ বসাই দিছে, কেমন চুল, এই বুকের সাথী। আহারে মা বোনেরা রে, লাল গোলাপের মতো চেহারা। ও মা সমুদ্র সৈকত গোসল করি ল্যাংডা উতিরিস, আয় দেখ কানলাম। আমার লগের বাঙালিরা বিশ ত্রিশ গে আছে বডিগার্ড, হুজুর ছয় হয়েছে না, না সেক খাইছে না বাবির কথা মনে হয়েছে। কইলাম বাইরে কান্তিছি রে ভাই, এ এত সুন্দর মানুষগুলোরে আল্লাহ কেমনে যে জ্বালাইব রে জাহান্নামের আগুনে। তামাম পৃথিবীর মানুষ দেখলাম দুনিয়া লই চিন্তা, একটা বার রবের লই চিন্তা করার সময়টা কই? ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, কত দুঃখে আল্লাহ কথাটা কয়। আল্লাহর কি দুঃখ আসেনি? নাই। উনি দুঃখ থেকে মোনাজ্জাহ তো করে বুঝে ফেললে কই আল্লাহ এমনি কাটাই কয়, নবীও আমি আল্লাহরে চাই না, হইসের দাম হেতারা দিল না। এই মাথার মগজের পিছে দিয়ে একটা এক্সচেঞ্জ অফিস আছে, প্রসেসর কম্পিউটার দেখবি, ল্যাপটপ একটা মোটর আছে, কম্পিউটারটা অন হইলে এতে চলে, কঠিন, এতে সবসময় ছোট্ট কত লোহারে ঠান্ডা করে। আমাদের গাড়িতে রেডিয়েটর আছে, একসাথে তেলের লাইন, আগুনের লাইন, পানির লাইন সব এই এন্দি যায়, যেন আগুনটা চলে কতশো ডিগ্রি সেলসিয়াস, সেই আগুনটারে সামনে দিয়ে একটা ফাঁকা আছে, এইটা প্রসেসর, এইটারে ঠান্ডা রাখ। এই রেডিয়েটরের ফাঁকাটা যদি নষ্ট হয়, পাঁচ মিনিটও আমাদের ইঞ্জিনটা চলবে না, মুহূর্তে আগুন লাগে যাবে। বিজ্ঞানীরা কয় এখানে এতটুকু একটা প্রসেসর আছে ব্রেন এরিয়া দিয়ে, কয় মানুষ কাজ করতে যায় মাথাটা যে গরম হয়, দেশে এন দি উদয়পুর রাস্তার মাথা উদয়বাবুর হাটে কয় রে শামসুদ তুই কিন্তু মেজাজ খারাপ করিচ্ছি, সান্দি গরম করিচ্ছে কোবালাইম বান্দির হুত রো কত কিতা করবি, ও সাসি মাথা কিন্তু গরম করিচ্ছা। তাইলে বোঝা গেল মাথা গরম হয়, মাথা গরম। বিজ্ঞানীরা লেখে এই মাথাটারে প্রসেসরটারে ঠান্ডা করতে পদ্মা, মেঘনা, যমুনার মতো আন্তর্জাতিক তিনটা নদীর পানিরে হোস পাইপ দিয়ে সেটিং করে দিয়ে যদি মাথার মগজের ডালে স্প্রে করে তারপরও ঠান্ডা হবে না। ও এত গরম হয়। রব্বুল আলামিন যে কোনো একজন মেকার, ইঞ্জিনিয়ার, প্ল্যানার, এই উনি এটারে ঠান্ডা রায়। আরো জোরে। এই চোখের কেলভিন কত কত আলোক গ্রাহক দেখতে পারে, ক্যামেরা মাত্র দুই তিন লাখ। আর এই লাইট যদি সারা পৃথিবীতে সব জ্বালাস, এটাতে ক্যালভিন কম, বেল নেই, রেজুলেশন ওইভাবে আসবে না আলো ভিডিও। সূর্যের মধ্যে কোটি কোটি ক্যালভিন, আর ওইগুলা রিসিভ করার জন্য তো চোখে আছে তিন কোটি রিসিপ্টার, একসাথে তিন কোটি রং ধরে হাতে, যেগুলা বর্ণনা করার মতো ভাষা নাই দুনিয়াতে। তিন কোটি রং কোনটা কোনটা লিখবেন কেমনে? আপনি চান না কত রকমের রং দেয়া যায়, আপনি কিন্তু ভাষায় প্রকাশ করবেন সাত রং, কিন্তু আসলে কিছু অন্য কালারের রঙ আছে, এটার রং মিক্স মিক্সার।
জি জি হ্যাঁ মিক্স।
এটা তামাম পৃথিবীর সব ভাষা দিয়ে লেখা যাইত না। আল্লাহ এর পরে ধাক্কা দি কয় আফালা তুবসিরুন, এর তুই দেখছা তোরে তিন কোটি লেন্স লাগা দিছি, তুই আয় আল্লাহরে দেখলি না। আফালা তাসমাউন, তুই কি হনসা জিহবাতে তিন লাখ তিন হাজার টেস্ট বার। এতে খাইতে বই কস কিতেলা কিতে রাঞ্চত আনুন না আনুন না, নাকে সিগন্যাল দেখিলে খবিসা গন্ধ কয় কা তুই হ্যাঁ ইয়া করছ আতিরি দোষ তুই। একসাথে কত রকমের স্বাদ খাইতে বই, এন্দি গরুর গোস্ত, হিন্দি ইলিশ মাছ, এন্দি কতর বত্তা, কত কাঁচামরিচ, আবার আছে শশা, হেয়াইস, সস, লেবু, মাছের ভর্তা, চিংড়ি মাছ, একসাথে জিরবাত দিলে মাগো কত রকমের স্বাদ হেতে নেয়। আল্লাহকে বান্দারে তুই আরো চিনলি না, দুনিয়ার এত কাজ লই তুই ব্যস্ত। তখন মানুষ আফসোস করবো রে মোবারক ভাই তো ওয়াজ করছিল, কেন দশটা মিনিট এখানে বসলাম না, ইতালিতে আই এত বড় মাহফিল, I K হোর বাইত গেলাম, আমি আল্লাহর জন্য কেন এই ঘন্টাটা দিলাম না, মাহফিল তো আরো আছে। আল্লাহ আয়ে দুনিয়ার কারণে পাগল হইলাম আল্লাহ। এই মানুষ দুনিয়া মুখিতার জন্য পরকালে আফসোস করবে, নাউজুবিল্লাহ। এই জন্য ব্যবসা যাতে আপনাকে না করে, আপনি ব্যবসাকে দশ বার করবেন, একশো বার করবেন, করতে থাকুন। থাকুনের প্লুরাল নাম্বার থাকুন, শুধু এস লাগাই দিলে প্লুরাল হয়ে যায়। এই বেগমগঞ্জ, এটা বেগমগঞ্জ নেই, বাইরে কত বড় থানাও, এই বেগমগঞ্জ সাত লাখ মানুষ আছে তোরা। আরে আজ দশগা মানুষ দেয়া তারা এক মিনিট কোরআন গবেষণা করছে, আসেনি? নাই। অজ্ঞা মানুষ আত্মল বেলা আমি এক মাসে ফ্যামিলি মিটিং করছি, নবীগণ ফ্যামিলি মিটিং করতো। নূহ আলাইহিস সালাম মরবার সময় উত্তর করলে বলছে, আব্বাও আমি মরে গেলে তোমরা কারো ইবাদত করবা?
জি
হুতের আগে আব্বু আপনি যে আল্লাহর রবের করছেন সে রবের ইবাদত করব।
সুবহানাল্লাহ।
আমনের আব্বা শীষ আলাইহিস সালাম যে আল্লাহর ইবাদত করছে আমরা এই আল্লাহর। আমনের দাদুমণি আদম সফিউল্লাহ যে আল্লাহর ইবাদত করছে আমরা এই আল্লাহ। ওসিয়ত করে গেছে, আব্বারে তোরা আর আল্লাহরে বলিস না, আমনে মুসলমান হই আজ পর্যন্ত আপনার ছেলে মেয়ে এগুলো লই একটা মিটিং করলেন না ঘরে। আপনার ছেলে ক্যাডেট কলেজে পড়ে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন কইলেন না আব্বাও আব্বা তোমার আল্লাহ ম্যাজিস্ট্রেট বানাইলে তুমি ভালোভাবে চলবা, আব্বা তুমি উপজেলা নির্বাহী অফিসার হইলে দশটা চারটা আমার রসুলের তরিকা চলিও, এরিস্টটল প্লেটো লই চলিও না, আব্বা তোমার আল্লাহ ওয়াকারুজ্জামানের মতো প্রধান সেনাপতি বানাইলে দেশের ক্রান্তি লগ্নে বুদ্ধিমত্তা দিয়ে মানুষকে গণহত্যা থেকে বাঁচাইবা আব্বা। তুমি কোনোদিন তোমার ফলাটারে কইলা না। এমনি আল্লাহ আল্লাহ ঠিক আছে, আমার যেটা আমার জেডি নামাজ কলমা হরে, তসবি তাহলিল পড়ে, জিউতুর লগে বাড়া থায় মাইজ দি, কত সুন্দর তসবি হরে আমার জেডি, এভাবে সোয়া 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 ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কুল্লু নাফসিল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসিল ডাকাতুলাইয়াল, ও দাঁত না দে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত কইতে পারে না, কিতা কয়? কুল্লু নাফসিল ডাকাতুলাইয়াল মাউত ইল্লাল্লাহ। জেডি আজকে কি দেখাইছেন বাত? হ্যাঁ, এত বড় কাতলা মাছের ফি ফেডি হুতে দে হতে দিন বিকাল বেলা দুই তিনটা কাতলা মাছ লইয়া না এত বড়, কোনোদিন আমার জেডি বলল না। হুতে তুই বেতন আস আশি হাজার টাকা, তুই মাসেরই কতুরে আনস? কয় না। আমার জেডি কোনোদিন জিজ্ঞাসা না, আমার জেডা আজি সাহেব আবু আজি বক্কর আজি, কোনোদিন কয় না কতু আনে হুতে। আল্লাহ খাবার হে হুতে আডলসি তেন সার্থক। ওহো আল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এরকম সিটিং বুড়িয়া বুড়ি বর্তমানে আমার মাহফিলে নয় রে। দেখেন আসর থেকে বসি রইল এই বুড়া মানুষগুলো, সান শ্রোতা কারে কয়, আর নিষ্পাপ ছোট্ট সোনামণিরা, এরা সত্যিকার আমার স্টুডেন্ট। ওরা কিছু পাবে, কিছু মুখস্থ করতে না পারলেও তারা ঘুমালেও ফেরেশতারা দেখাবে আল্লাহ সে ফার্স্ট বেঞ্চে বসছে, আওয়াজে আওয়াজে বেদিশে হয়ে গিয়ে তাদের ঘুম ফাড়িয়ে গেছে। আমার আল্লাহ বলবেন যে তাদের হাতেও জান্নাতের প্যাকেট দিয়ে দাও। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, তাফসীর মাহফিল করা হয়, তোমরা মনোযোগ দিয়ে শুনবা, চুপচাপ থাকবা। তোমরা কাজে দুইটা করবা, তিন নম্বর কাজ আমি করব, তোমাদেরকে আমি জান্নাত দিয়ে দেব। দেখেন আকিজ ফাউন্ডেশনকে আল্লাহ নেকায়াত দেখ, তাদের খেদমত আল্লাহ কবুল করুক। নয়টা প্যান্ডেল দিয়ে তারা করলো বিশাল মাহফিল, সেখানে হাজার হাজার মোবাইল চুরি হলো, মা বোনদের মোবাইল কেড়ে নিল, অলংকার কেড়ে নিল। এগুলো কি কোনো হিন্দুরা করছে? এরা কারা? মুসলমান। এরা কারা? এ সমস্ত মুসলমানের আল্লাহর দরকার নেই তো। কোনো মন্দিরে পূজা অনুষ্ঠানে এভাবে হয়নি। হ্যাঁ, যেখানে দেখবেন গ্যাদারিং, তাদেরকে বারবার কমান্ড দেওয়া হয়, তারা মানে না, এরা সঠিক না, এদের মতলব খারাপ। এদের কি টিচারের কথাই হাতে বোঝে না, বুঝতে চেষ্টাও করে না। তারা আসতে বলতে বলছে কি দরকার নেই, তার ময়দান খালি যাক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলামাতু আলাদি জেনা, গুগলে ঢুকলে দেখবেন জারগা ফলার আলামত কি। জারদ সন্তানের আলামত হচ্ছে জনসভাতে গ্যাদারিং পূর্ণ এরিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করা। অনেকে মানুষ দেখলে ঠিক থাকতে পারে না, একটু কাবজাব শুরু করে নিজের নিজে একটু মনে করে আর কি। এখান থেকে শেষ মাথা পর্যন্ত কত সুন্দরভাবে বসে থাকে। আরো আমাদের প্রায় পাঁচ হাজার মানুষ বসার জায়গা আছে, আসেনি? তাহলে এখানে দুশো মানুষ কোন উদ্দেশ্যে ঠেলাঠেলি করো? এই জন্য মাজলিসের আদব আল্লাহ রসুল বলে দিয়েছেন, বিশ্ব নবী বলছেন, আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, মজলিসের আদব মেনটেনেন্স করে চলবেন, যাতে আপনার আব্বা আম্মাকে সকলে ভালো বলে যে অমুকের সন্তান কত ভালো। আসর থেকে তো আমিও প্রস্রাব রাখতে পারি নাই, তিন চারবার আমি প্রস্রাব করলাম, তাইলে বুড়ো মানুষটা কিভাবে বসলেন? তিনি তো বড় শিক্ষিত না। এইটাকে বলা হয় সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য। পড়ি আমরা আমিন। যেখানে যাবেন এই জিনিসগুলো ফলো করবেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদেরকে আল্লাহ বরকত দিবে। আমি আতঙ্কে আছি আজহারী সাহেবের মাহফিলে কি দুর্ঘটনা জানি ঘটে। একটা দুর্ঘটনা ঘটলে প্রোগ্রামগুলো সব অফ হয়ে যাবে। ইসলামের দুশ্মনেরা তো এই জিনিসগুলো চায়। তাইলে গ্যাদারিং না করলে, যার যেমন সুন্দরভাবে বসলে, তাইলে তো কেউ দুর্ঘটনা ঘটায় বা সাহসও পাইল না, ঠিক কিনা? কারণ সেখান থেকে বসা অবস্থা থেকে একটা মানুষ অকারেন্স করলে, কোনো হামলা করলেও তো ধরতে পারবে, কিন্তু এখান থেকে কোনো ঘটনা যদি ঘটাইয়া দেয়, কোনো ধরার কায়দা আছে? এই জন্য এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। এটা কেন বলছি বুঝবেন আপনারা। অনেক জায়গা এগুলো তো নিউজে আসে না, স্টেজ অ্যাক্সিডেন্ট হইয়া কারেন্টের এই যে ভোল্টেজ, হাজার হাজার ভোল্টেজ ধরে সবগুলো মানুষ একসাথে মারা যাবে। গ্যাদারিং পূর্ণ জায়গাতে হচ্ছে করিডোর রাখা, এক্সিট, সেফ এক্সিটের জন্য একটু পথ রাখা। কারণ টয়লেট হইলো, পেশাব পায়খানা রাখতে পারলো না, যাতে এখন এই এই মানুষটা এখন শেষ মাথা যাইতে লুঙ্গি টুঙ্গি ভরাই ফেলবে, এই জন্য একটু সেফ এক্সিট দুই তিন ফুট জায়গার দাঁড় বাঁধিয়ে রাখবেন যাতে যাইতে পারে, একটা বিপদ হলে যাতে মানুষগুলো ফালাইতে পারে।
হ্যাঁ, ঠিক আছে।
মদিনা তৈয়বার বাড়িগুলো দেখিয়ে কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীও যদি মানুষ হয় কোনো অসুবিধা নেই। এত সুন্দর রোড করা, বিল্ডিংগুলো করা, সারা ওয়ার্ল্ড এমন। আমাদের দেশে তিন ডিসিমেল কিনিয়ে মাছ দিতে হাতে তিনতলা উঠে আলার, কয় ডিসিমেল? তিন ডিসিমেল। আর হাতে তো চাইল কিনবো, ভাড়া দিব দে, মায়েরটা দে আছে পঞ্চাশ জন, হেতের আব্বার জায়গা অটো এটা লই খাড়াইব।
এই তত্ত্বাবধায়ক সরকার এই আইনটা করে দেওয়া উচিত। চল্লিশ পার্সেন্ট জায়গা খালি রাখা দরকার। সারা ওয়ার্ল্ড এই আইনটা ফলো করতেছে, কথা ঠিক কিনা এখন বুঝবেন। যাক, আমি ওয়াজটা শুরু করি। ডিসিপ্লিন জন্য, যেহেতু কথাগুলো নেটে যাচ্ছে এই জন্য আমি বলছি, এটা তোদেরকে ইনসাল্ট করার জন্য বলি নাই, এই নেটে শুনে যাতে তারা হেদায়েত হয়। পড়ি আমিন। আজকে মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি এলাস সায়েন্স ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স নিয়ে কথা বলবো। কি সায়েন্স? রিটার্ন আসলো না। এলাস সায়েন্স কি সায়েন্স? আর কি বলছি? Disappointing science, disappointing science. আইয়ে না মুক্তি কলব মরি রয়েছে তো কথা ক, ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স। ওমা, এ সায়েন্স তো আমরা আর শুনলাম না। আমরা মেডিকেল সায়েন্স শুনছি, সোশ্যাল সায়েন্স শুনছি, তারপরে স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশন সায়েন্স শুনছি, জুলজি সায়েন্স, কত সায়েন্স শুনলাম হুজুর। ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স, এলাস সায়েন্স নিয়ে তো আমরা কিছুই শুনলাম না। এটা আমি আবিষ্কার করছি। অর্থ কি? আফসোস থিওরি, আফসোস বিজ্ঞান। কি বিজ্ঞান? আফসোস। আমি একদিন হুতি হুতি কোরআনের কইলাম, রে মনু, তুই তো কত কিছু বর্ণনা করছ রে, এটা তোর ইয়ে কোনো আফসোস কোনো কোনো কথা আছে রে মনু? কোরআন আমারে বলে শুরু করে দিছে গোল। এ কতক্ষণ বসে শুধু মোবাইল তের বেলা কাবজাব করে ফেললে। সবচেয়ে বেশি বালা জায়গা কোন শুধু জিয়ানো বক্তারে বই আয় মাহফিল করলে কোনো অতিথি হলদান অতিথির মানুষ মেহমানের দরকার নেই। বক্তারে কাঠের চেয়ার একটা বাঁধি গাছের মধ্যে চেয়ারিটা লটকায় আইম, যাতে কেউ উঠতে নোহারে। বিশ্বাস করো আইডিয়া, আমি আরো দশ বছর আগে এই পলিসি এটা করছি। তারে ওই ইয়া দি কেরান সিস্টেম এসকেবেটার দি উড়াই তারে ইয়ারা তুই আইও হে ওয়াজ করো, বক্তাও দায়িত্ব হইতো না, টাইম লে দিও যাইব কন্ডিশনই নাই তো। হেতে ইয়ের এক দেড় ঘন্টা ওয়াজ করবো, তার টাইম শেষ, তারে বেকুতি এসকেবেটার দিয়ে নামাই কম যাওয়া বই না। এ সাস এতক্ষণ হলো আনে যদি কাপজাপ করে গুডু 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 করে মোবাইল ধরে, হেতের এক মিনিটে যে তিরিশটা টেলিভিশনে সারা ওয়ার্ল্ডের এক হাজার কোটি মানুষের কয় হাজার বছর নষ্ট হইব এক মিনিট হাতের গুতাইলে। কথা ঠিক নেই? প্রত্যেক দিনে বেজ্জিতি করি, মানুষ হয় না কেউ। আইও ধরি কিন্তু বাঘের মতো, আইও ক্যাডার কম ন, আইও ব্যক্তি সাইজ করি গেলেই হয় তাগো একদিন না আর সাতাশটা দশ দিন যাওয়া লাগে। রেডি? তাই কইলাম এরে মনু, আফসোস লই তোর ভিতরে কোনো কথা আসেনি। হেতে আরে কয় আফসার সাহেব নাই কিনলে তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমার এখানে সব কথা আছে।
মাশাআল্লাহ, এই একজন ক্লাস ওয়ান স্টুডেন্ট পেলাম, আল্লাহ তুমি কবুল করো। ফার্স্ট ক্লাসের উপরে পুরা ম্যান অফ the match সে। এই যে সে রিসিভ করছে, আল্লাহকে জাগা মতে thank you দিছে, এটা হলো ব্যাকফিট আসছে, সে ক্লাস ওয়ান স্টুডেন্ট, আল্লাহ তাকে জান্নাতের জন্য কবুল করো। সোজা কথা, নগদে দোয়া, কোনো বাকি তিনও আর কাছে। এখন তে কয় আছে, এক কইলাম ওই সেক্টরে তুই ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স লয়ে কথা কইছ। আফসারি নয়টা আয়াত আছে, নয়টা, কয়টা? আফসোস লই নয়টা আয়াত করছে, নয়টা সেকশনে আল্লাহ। আমি এটা গবেষণা করে আমার খোদবার তেইশ নম্বর আলোচনা সেট আপ দিছি। আমিন ক। আফসোস কিতা বুঝতি, ধর তুই শারমিনের লগে হজ্জত ক্লাস পাইবে, ইয়ান তো নিত্য ডায়লগ না করলে এত কলজা ঠান্ডা হয় না। নরফাটি ওয়াজ করছি আর বাইরের লোকে নরফাটি, সেদিন নে কথাটা কই নহরুগা দিনের বেলা মাহফিল কহুজুর রাজ্য তো শারমিন আর সবুজের কথা কইলেন না, এখানে শুনতে আইয়ে, কিন্তু আপনার ওয়াজা নাই শুনছি, কত সুন্দর আউট, কোনো কথা নাই, টু the point. কোথায় সে সাইফুল্লাহ মনির? আহ নাজমুল ভাই, না, ওনার ভাই না Nazmul, Nazmul Islam Shamim, to the point. Ismail সাহেবের কথা টু the point, শোনার লোক নাই রে, ওয়াজটাই নষ্ট হয়ে যায় আর আমার মনে হয় যেন। শুধু এখন ওয়াজ হলো জিয়ানো যত বেশি মানুষ হয়, একটা ওয়াজ হয়েছে রে, কি তো হয়েছে, কতটুকু আলোচনা পাইলেন, রিসিভ করলেন, কতটুকু বলতে পারলো, সেটা কেউ কমেন্টস করে না। দারুণ ফাজার ফাজার লোক, কি লোক, ফাজার ফাজার লোক।